নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। পা ফাটার সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। সারা বছর পা ফাটলেও শীতের সময় পা ফাটার সমস্যাটা কিন্তু একটু বেশিই দেখা যায়। অনেকেরই অতিরিক্ত পা ফেটে যায়, পায়ের থেকে রক্ত বেরোতে শুরু করে, নোংরা ময়লা চলে যায়, প্রচণ্ড পরিমাণের ব্যথা করে, যার কারণে আমরা নানা ধরনের ওষুধের ব্যবহার করি পা ফাটা দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য পা ফাটা ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু পা ফাটতে শুরু করে। কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই ঘরোয়া উপায়ে খুব সহজেই আপনারা কিন্তু আপনাদের পা ফাটার সমস্যা সমাধান করতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। আপনাদের পা ফাটা তো চলে যাবেই, আপনাদের পা হয়ে যাবে নরম কোমল, এমনকি তুলোর মতো। তবে আপনারাও যদি আপনাদের পা ফাটার সমস্যার মধ্যে ভুগছেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা খুব সহজে ঘরোয়া উপায়ে পা ফাটা দূর করে নিতে পারেন। প্রথম নিয়ে নিতে হবে একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র এখানে নিতে পারেন। আর নিয়েছি এখানে আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের এখানে ব্যবহার করতে পারেন। কোলগেটটা কিন্তু একটু বেশি পরিমাণেরই এখানে ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুবার ব্যবহার করার মতো কোলগেট এখানে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। লবণ আমাদের পা ফাটার মরা চামড়া দূর করতে সাহায্য করবে। এখানে নিয়েছি আমি অর্ধেক লেবু, এখান থেকে এক চামচের মতো লেবুর রস নিংড়ে দিয়ে দেব। লেবুর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড, তাছাড়াও রয়েছে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো তিনটে উপকরণকেই প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখনই মেশাবেন দেখবেন এটা কিন্তু একটা ক্রিমের মতো হয়ে উঠবে, এমনকি একটু ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তবে এটা কিন্তু এখনও সম্পূর্ণ রেডি হয়নি, এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। তার আগে পাত্রটাকে সরিয়ে রেখেছি। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের অর্ধেক পেঁয়াজ। আপনারা যদি ছোট পেঁয়াজ নিয়ে থাকেন সেক্ষেত্রে পুরো পেঁয়াজটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। একটা গ্রেটারের সাহায্যে আমি পেঁয়াজটাকে প্রথমে ভালো করে গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে শিলপাটাতে কিন্তু পেঁয়াজটাকে পেস্টও করে নিতে পারেন। তবে এখানে কিন্তু গ্রেট করা পেঁয়াজের ব্যবহার করব না, পেঁয়াজের মধ্যে যে রসটা রয়েছে সেটাই কিন্তু ব্যবহার করব। পেঁয়াজের রস আমাদের স্কিনের জন্য খুবই ভালো, আমাদের যে কোনো ফাটা জায়গা মসৃণ এমনকি সুন্দর করতে সাহায্য করবে পেঁয়াজের রস। পেঁয়াজটা কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই গ্রেট করা পেঁয়াজটাকে কি করব, একটা চায়ের ছাঁকনির মধ্যে দিয়ে দেব। তারপর হাত দিয়ে চেপে চেপে পেঁয়াজের রসটাকে আমি বের করে নেব। এখানে এক চামচের মতো পেঁয়াজের রসই আমাদের প্রয়োজন। তবে এখানে কিন্তু কোনোভাবেই জলের ব্যবহার করব না। আর নিয়ে নিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কী করবে, আমাদের পা ফাটার যে কাটা ফাটা জায়গা থাকে সেটাকে মসৃণ করে তুলতে সাহায্য করবে। সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব।
এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তবে এই মিশ্রণটা কিভাবে, কখন, কোথায় ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন। তার আগে নিয়ে নিয়েছি একটা পাত্র। এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। আপনারা একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন সহ্য করার মতো গরম যাতে হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা। আর নিয়ে নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু। এখান থেকে এক চামচের মতো লেবুর রস নিংড়ে এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এখানে আমি শ্যাম্পু। আপনারা এখানে যে কোনো শ্যাম্পুর ব্যবহার করতে, সামান্য পরিমাণের শ্যাম্পু আমি এর মধ্যে দিয়েছি। এবার সব উপকরণগুলো দিয়ে প্রথমে এইভাবে করে নাড়িয়ে নেব, তারপর এইভাবে করে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে ফেনা মতো করে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটাকে আমি নাড়িয়ে ফেনা করে নিয়েছি। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের পা ফাটার জায়গার মধ্যে অনেক সময় দেখবেন নোংরা ময়লা থাকে, তাছাড়াও পা ফাটাগুলো শক্ত হয়ে যায়। তো সেগুলোকে পরিষ্কার আর নরম করার জন্য এই মিশ্রণটা আমরা ব্যবহার করব। এদের পাগুলো এইভাবে করে ডুবিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। এতে কি হবে, পা ফাটার মধ্যে যে নোংরা বা ময়লাটা থাকে সেটা দেখবেন সহজেই জলের সাথে বেরিয়ে আসবে। আর যদি দেখেন যে নোংরাটা রয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, লেবুর যে খোসাটা দিয়েছি সেটা দিয়ে প্রথমে নখের সাইডগুলো এইভাবে করে ঘষে নেবেন। তারপর পা ফাটার যে জায়গাগুলো থাকে সেগুলো এই লেবুর খোসা দিয়ে এইভাবে করে হালকাভাবে ঘষে নেবেন। এতে কি হবে, আমাদের পা ফাটার মধ্যে যে নোংরা ময়লা থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও আমাদের যে পা ফাটাগুলো শক্ত হয়ে থাকে অনেক সময়, সেটা দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে। তবে অনেকেরই দেখবেন অতিরিক্ত পা ফেটে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, বাড়িতে পা ঘষার যে ব্রাশগুলো থাকে সেগুলো নিয়ে নেবেন। এবার দেখবেন অতিরিক্ত পা ফেটে যায় গোড়ালির সাইড, এইভাবে করে কিন্তু আপনারা যদি পায়ের ফাটার অংশগুলো ঘষে নেন সেক্ষেত্রে পায়ের যে মোড়া চামড়াগুলো থাকে সেগুলো দেখবেন সহজেই পরিষ্কার হয়ে যাবে। চাইলে আপনারা পায়ের তলার সাইডটাও কিন্তু পরিষ্কার করতে পারেন। তবে পা ঘষার ব্রাশ দিয়ে যদি এইভাবে ঘষে নিই সেক্ষেত্রে সুবিধা হবে একটাই, অনেকেরই দেখবেন অতিরিক্ত পা ফেটে যায়, পা ফাটার মোড়া চামড়াগুলো সহজে আমাদের পরিষ্কার করতে সাহায্য করবে। এবার এইভাবে করে আপনারা কি করবেন, কিছু সেকেন্ড রাখার পর আবারও কুসুম গরম জল নিয়ে নেবেন। সেই জলের মধ্যে পাগুলোকে দিয়ে এভাবে করে ভালো করে আপনারা ধুয়ে নেবেন। তারপর আপনারা নিজেরাই দেখবেন পা ফাটার মধ্যে যে নোংরা ময়লা থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে, আর পা ফাটার যে মোড়া চামড়াগুলো থাকে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপর নিয়ে নেবেন একটা সুতির কাপড় বা তাওয়াল, সেটা দিয়ে পাটাকে ভালো করে মুছে নেবেন যাতে করে একটুও জল না থাকে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু একটা তাওয়ালের সাহায্যে আমি পাটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি।
যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি।
এবার এবার কিভাবে আপনারা ব্যবহার করবেন? আপনাদের পা ফাটা যেখানে অতিরিক্ত থাকবে, আমাদের পা কিন্তু গোড়ালির সাইড থেকেই বেশি ফাটতে শুরু করে। প্রথমে আপনারা গোড়ালির সাইডে একটু বেশি করে এইভাবে করে মিশ্রণটা হালকা ঘষে ঘষে লাগিয়ে নেবেন, যাতে করে পা ফাটার অংশগুলোতেও ভালোভাবে যায়। তারপর সাইড দিয়েও আমি এইভাবে করে কিছুটা মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। উল্টো সাইডেও কিন্তু একইভাবে আমি মিশ্রণটা হাত দিয়ে ঘষে লাগিয়ে নেব। তবে অবশ্যই কিন্তু যে জায়গাতে আপনাদের পা ফাটা বেশি থাকবে সেখানে কিন্তু একটু বেশি লাগিয়ে নিতে হবে। আমাদের অনেক সময় পায়ের ওপরটাও দেখবেন রুক্ষ শুষ্ক হয়ে যায়, এমনকি পাটা কিন্তু অনেকটাই যে উজ্জ্বল ভাব থাকে সেটা চলে যায়। কিছুটা মিশ্রণ আমি ওপরেও দিয়ে দিলাম। ঠিক একইভাবে আরেকটা পায়ের মধ্যেও কিন্তু গোড়ালির সাইড থেকে এমনকি এই সাইড থেকেও বেশ কিছুটা আমি মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে যদি আপনারা এই মিশ্রণটা ব্যবহার করেন আপনাদের পা ফাটা তো চলে যাবে, দেখবেন পাটাও কিন্তু নরম কোমল এমনকি তুলোর মতো হয়ে যাবে। এইভাবে করে রাত্রি শোয়ার আগে আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন যাদের অতিরিক্ত পা ফেটেছে। তবে যাদের পা ফাটেনি তারাও কিন্তু এইভাবে কাজটি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পা ফাটবে না। তবে যাদের পা ফাটেনি তারা সপ্তাহে একদিন করতে পারেন। এইভাবে করে আপনারা কিন্তু 2 থেকে 3 ঘন্টা রেখে দেবেন। তারপর কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে কুসুম গরম জল। কুসুম গরম জল দিয়েই কিন্তু পাটাকে আবারও ধুতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না। আপনারা একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের পা ফাটা কতটা কম হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা তাওয়াল বা সুতির কাপড় দিয়ে পাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন, যাতে করে একটু জল না থাকে। তবে ঘুমানোর আগে আরও একটা কাজ কিন্তু আপনাদের করতে হবে। নিয়ে নেবেন ভ্যাসলিন, বোরোলিন, বোরোপ্লাস, যেটা আপনাদের কাছে থাকবে। সামান্য পরিমাণের পায়ের মধ্যে এইভাবে করে আপনারা লাগিয়ে নেবেন। উঠে আপনারা দেখবেন নিজেদের পা কিন্তু নিজেরাই চিনতে পারবেন না। পা ফাটা চলে যাওয়ার সাথে সাথে আপনাদের পা হয়ে যাবে নরম কোমল এমনকি তুলোর মতো। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। আজকে এখানে শেষ করছি।